ছোট গল্প লালসা। পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার ভয় দেখিয়ে আমার স্যার আমাকে তার সাথে এক রাত কাটানোর কথা বলে। এদিকে বাবা মা আমাকে সাফ সাফ জানিয়ে দিয়েছেন, এবার পাশ না করলে আমাকে জোর করে তাদের পছন্দের কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। আমি স্নেহা, দুইবার এসএসসি পরীক্ষায় ফেল করেছি। বাবা মায়ের একমাত্র মেয়ে আমি। আমার এক ভাই আছে, ভাইয়ের নাম আকাশ। আমাদের পরিবারটা অনেক ছোট হলেও সবাই খুব আনন্দেই জীবন কাটায়, কিন্তু সেটা যেন চিরস্থায়ী সাথী হয়ে উঠল না। আমার গত প্রথম পরীক্ষায় আমি ফেল করাতে আমার বাবা মা আমার উপর অনেকটাই রাগান্বিত হয়ে পড়েন আর আমাকে তারা অনেক কড়া নজরে রেখেছেন। যেমন আমার কাছে আমার কোনো বান্ধবীদের আসতে দেয় না, আর কোনো জায়গায় আমাকে যেতে দেয় না। যেতে চাইলে বলে পড়াশোনা করো, পড়াশোনা করো, এবার যদি ফেল করো তাহলে তোমাকে বিয়ে দিয়ে দেব, এই হুমকি দেয় আমাকে। তারা আমার পিছনে একটা স্যার লাগিয়ে দেয়। এই সেই স্যার আমাদের বাড়িতে এসে পড়াতো। স্যারের বাসা আমাদের বাসার পাশেই ছিল। আর মজার বিষয় হলো তিনি আমাদের গণিতের শিক্ষক। আমি গণিতে খুবই কম পারতাম, তাই বাবা মা আমার জন্য এই স্যার ঠিক করেন। স্যার এক মাস যাবৎ পড়ায় আমাকে, সামনে আর বাকি কয়েকদিন, তারপর আমাদের পরীক্ষা। তাই তো আমাদের পড়াশোনা অনেক জোর কদমে চলছে। স্যারের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশের হবে। বিয়ে হয়েছে, কিন্তু শুনেছি তাদের ডিভোর্স হয়ে গেছে। বেশ কয়েকদিন যাবৎ আমি খেয়াল করেছিলাম স্যার আমার পড়াশোনার ফাঁকে ফাঁকে আমার শরীরের এক একটি পার্টে হাত দিত। আমি বুঝতে পারতাম না সে এমনটা কেন করছে। একদিন স্যার আমাকে তার বাসায় আসতে বলল। তার নাকি শরীর অসুস্থ, তার বাসা কাছে বলেই যেতে দেয় বাবা মা। আমি গিয়ে স্যারকে একটা সালাম দিই। স্যার অসুস্থ ছিল, তাই আমাকে বাসায় ডেকে আনে। আমাকে দেখে স্যার শোয়া অবস্থায় খাট থেকে উঠে বসে। আমি স্যারের কাছে একটা অঙ্ক বুঝিয়ে নিতে যাই। স্যার আমার কলম ধরতে নিয়ে আমার হাত ধরে নেয়। আমি বলি, স্যার এটা আপনি কি করছেন? স্যার বলল, কি হয়েছে স্নেহা, বাড়িতে কেউ নেই, কেউ কিচ্ছু বুঝবে না। আমি এক লাফ দিয়ে উঠলাম আর বললাম, স্যার আপনার এত বড় সাহস, আপনি এই কথা বলছেন কিভাবে? আমি আর আপনার এখানে পড়তে আসব না। স্যার একটু ভুরু কুঁচকে বলল, তুই যদি আমার কথায় রাজি না হোস তাহলে আমি তোকে ফেল করিয়ে দেব। আমি বিস্মিত হয়ে ভয়ে যেন কেঁপে উঠেছি। প্রতি ক্ষণে ক্ষণে তার চোখের সামনে কল্পনায় উদিত হচ্ছে বাবা মা আমাকে তাদের পছন্দের ছেলের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে, যেটা আমি কখনোই চাই না। তাই আমি তখন যেন আকাশ আর পাতালের মাঝামাঝি বিপাকে রয়েছি। কি করব আমি?
কাঁদতে কাঁদতে আমি স্যারকে জবাব দিলাম, স্যার আমি কালকে আপনার কাছে নিজেকে পুরোপুরিভাবে পেশ করব। বাড়ি গিয়ে নিজেকে সামলাতে না পেরে ঘরে গিয়ে কান্না শুরু করলাম। আমি কিছুই বুঝতে পারছি না। মাথার উপরে পাখার সাথে ওড়না পেঁচাই আর ভাবি নিজেকে শেষ করে দেব। আমার জীবনের শেষ দিন আজ, এ জীবনটা রেখে কি লাভ? আমি বিছানাতে এক ক্লান্তি ভরা ভারী কষ্ট নিয়ে দুই হাত জুড়ে কাঁদতে লাগলাম আর ভাবলাম, হয়তো আমার স্বপ্ন আমি আর পূরণ করতে পারবো না। আমার স্বপ্ন ছিল বড় একজন ডাক্তার হব, আর সেই লক্ষ্যেই আমি এখনও বিয়ে করতে চাচ্ছিলাম না। তাই আমি এখন যেন এক দুর্বিষহ খামখেয়ালিতে আটকা পড়ে গেলাম। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। হয়তো আমার আর স্বপ্ন পূরণ করতে পারবো না। আমার স্বপ্ন গরিব দুঃখীদের নিয়ে বিনামূল্যে চিকিৎসা সেবা দিব আমি। উপরের ফ্যানের সাথে একটা ওড়না বাঁধলাম আমি। ঠিক সেই সময় হুট করে আমার ভাই আকাশ ঘরে ঢুকলো আমার ঘরে। আপু, তুই আমার হকি স্টিকটা দেখেছিস? আমি বললাম, দেখি নাই তো ভাই। আপু, তোমার কি কিছু হয়েছে? আমার ভাইয়ের বয়স ষোলো বছর। ও অনেক চঞ্চল আর চতুর, একদম সবার মনের কথা সহজেই বুঝে উঠতে পারে। না রে ভাই, কিছুই হয়নি। তাহলে তোমার মুখটা এমন ফ্যাকাশে হয়ে আছে কেন? আর তুমি কাঁদছিলে কেন? আমি আকাশকে বললাম, কিছুই হয়নি, তুই এখান থেকে যা। আকাশ বলল, আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আকাশ চলে যেতে গেল। আমি গলায় এক ফাঁস দিই, কিন্তু আকাশ জানালার ফাঁক দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। আকাশ এটা দেখে ফেলে আর সে তাড়াতাড়ি এসে আমার গলা থেকে ফাঁস খুলে নেয়। এরপর আমি ওকে সব খুলে বলি। এর পরদিন সেই জানোয়ার স্যারটার কাছে আমি পড়তে যাই আর সে আমাকে তার ইশারায় কাছে আসতে বলেন। আমার জামা টান দিতেই অপর পাশ থেকে হাতের উপর হকি স্টিক নিয়ে সেখানে প্রবেশ করে আকাশ আর তার একের পর এক অনেকগুলো বন্ধু। স্যার বলল, এই তোমরা কারা, আমার এখানে কি চাও? আকাশ কিছু না বলে হকি স্টিক দিয়ে স্যারের একের পর এক এলোপাথালি মারতে শুরু করে। স্যার ওই অবস্থায় বলছে, আমি তোদের নামে পুলিশ কমপ্লেন করব। আকাশ বলল, তুই কোন মুখ নিয়ে কথা বলিস, আর তোর এইসব কাজের মোবাইল ভিডিও ধারণ করে নেওয়া হয়েছে, তুই পুলিশে দিবি না, আমরাই তোকে পুলিশে দেব। স্যারকে পুলিশে দিয়ে দেয় আকাশরা। আর আজকে আকাশের মতো একজন প্রতিবাদী ভাইয়ের জন্য আজকে তার নিজের বোনের সম্মান ইজ্জত বেঁচে গেল। তাই আমাদের সবারই উচিত এইভাবে সকল নির্যাতিত বোনদের পাশে ভাইদের দাঁড়ানো। আর একটা জরুরি কথা, প্রাইভেট দেবার ক্ষেত্রে কখনো একা একটা মেয়েকে অন্য স্যারের কাছে বা বাড়িতে পড়তে দিবেন না, কারণ এটা করলে আপনারা নিজেরাই নির্দোষী হচ্ছেন আর জানবেন না যে সেই মেয়েটি কখন তার স্যারের সাথে জিনা করবে আর কখন তাকে নিয়ে পালাবে।
তাই নিজের জ্ঞান সত্তা দিয়ে বিচার করে তবেই সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। আমি বলতে চাচ্ছি না পৃথিবীর সকল স্যার খারাপ। সতর্কতা নিজের কাছে। কখনো মোম আর আগুনকে পাশাপাশি রাখতে নেই। আমরা সবাই জানি আগুন আর মোম পাশাপাশি থাকলে এক সময় না এক সময় গলে যাবেই। তাই নিজের বিবেক বুদ্ধি কাজে লাগান, দেখবেন জীবন অনেক সুন্দর হবে। সমাপ্ত।